জয় মহাপ্রভুর জয়। Radio Sabby the story hut পরিবেশিত বাংলা সাহিত্যের ছোট গল্পের আড্ডা। বাংলা সাহিত্যের রোমাঞ্চকর কিছু গল্প দিয়ে সাজানো আমাদের এই আড্ডায় আপনারা পাবেন রহস্য, রোমাঞ্চ, ভৌতিক, অলৌকিক, মজা ও ভালোবাসার গল্প। আমাদের এই গল্পগুলো পুরোটাই মোবাইল ফোনে তৈরি করার জন্য কিছু ভুল ত্রুটি রয়েই যায়। অনুগ্রহ করে এই ত্রুটি মার্জনা করে গল্প শোনার আনন্দ উপভোগ করবেন। আর যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করতেও ভুলবেন না যেন। আজ আমরা শোনাব বাংলা সাহিত্যের স্বনামধন্য লেখক সুনীল গঙ্গোপাধ্যায় রচিত ভৌতিক আবহের রোমাঞ্চকর গল্প বিপিনবাবুর চশমা। গল্পের প্রথম পর্ব। পলাশপুর রেল স্টেশনে রাত্রি 2টো 10 মিনিটে একটা ট্রেন থামে। অত রাতের ট্রেন বলেই তাতে পলাশপুর থেকে কোনো যাত্রী ওঠে না। কোনো কোনো দিন তো ট্রেনটা 2-3 ঘন্টা লেটও করে। আস্তে আস্তে ভোর হয়ে যায়। কে সারা রাত স্টেশনে বসে থাকতে চায়? হঠাৎই বিশেষ প্রয়োজনে রতনকে কলকাতায় যেতেই হবে, তাই সে ওই ট্রেনের টিকিট কিনেছে। বেশি রাত হয়ে গেলে সাইকেল রিক্সা পাওয়া যায় না, তাই সে রাত 12টার মধ্যে স্টেশনে চলে এলো। ফার্স্ট ক্লাস ওয়েটিং রুমে আর কেউ নেই, বেশ হাত পা ছড়িয়ে থাকা যায়, ইচ্ছে করলে বইও পড়া যায়। এই সময় স্টেশনটাকে ঘুমন্ত মনে হয়। কুলি কিংবা দোকানিরাও তখন ঘুমোয়। রতন একখানা বই খুলে পড়ছে। এমন সময় দরজা ঠেলে একজন মাঝবয়সী লোক ঢুকল। পাজামা আর পাঞ্জাবি পরা, চোখে মোটা ফ্রেমের চশমা, মাথায় অল্প টাক। লোকটিকে যেন একটু চেনা চেনা মনে হলো, কিন্তু কোথায় দেখেছে মনে করতে পারল না রতন। অগত্যা সে আবার বই পড়ায় মনোযোগ দিল। একটু পরে লোকটি গলা খাকারি দিয়ে রতনের কাছে এসে বসে পড়ে বলল,
আমি কি আপনার কাছে একটু বসতে পারি?
রতন একটা চামড়ার ব্যাগ এনেছে, সেটা তার পায়ের কাছে রাখা। ব্যাগটার দিকে একবার চোখ বুলিয়ে নিয়ে এসে বলল, হ্যাঁ বসুন না। যদিও মনে মনে সে একটু অবাকই হলো, এত বড় ঘর, অনেকগুলো চেয়ার থাকতেও লোকটি তার কাছে এসে বসতে চায় কেন? লোকটি বলল,
রাত্রির বেলা একা একা থাকতে আমার ভয় করে। আমি বিপিন চৌধুরী, আগে নিমারি কোর্টের জজ ছিলাম।
এই লোকটি একজন জজ সাহেব শুনে রতনের খানিকটা সম্ভ্রম হলো। জজেদের কত ক্ষমতা, ইচ্ছে করলেই মানুষকে জেলে ভরে দিতে, এমনকি ফাঁসিও দিতে পারে। যেন রতনের মনের কথাটা বুঝতে পেরেই বিপিন চৌধুরী বললেন,
জজেদের চাকরি বড় বিপদের চাকরি, সেই জন্য আমি তাড়াতাড়ি রিটায়ার করেছি, কিন্তু তবু বিপদ আমাকে ছাড়ছে না।
রতন কৌতূহলী হয়ে ভদ্রলোকের দিকে তাকিয়ে রইল। বিপিন চৌধুরী বলল,
এ চাকরিতে মানুষকে কত রকম শাস্তি দিতে হয়। অনেক সময় নির্দোষ লোকেও শাস্তি পায়, তা অস্বীকার করছি না। উকিলেরা এমনভাবে মামলা সাজায় যে মাথা গুলিয়ে যায়। একবার কি হয়েছিল জানো?
বিপিনবাবু একটা সিগারেট ধরিয়ে প্যাকেটটা এগিয়ে দিয়ে বলল,
খাবে?
রতন দুদিকে মাথা নেড়ে বলল, না আমি খাই না। সিগারেটের ধোঁয়ার গন্ধ তার খারাপ লাগে, কিন্তু এখন গল্প শোনার লোভে ভদ্রলোকের দিকে চেয়ে রইল। বিপিনবাবু শুরু করল,
একবার নকুল বিশ্বাস নামে একজন লোকের বিরুদ্ধে মামলা চলছিল।
লোকটির খুব শক্তপোক্ত চেহারা, লম্বা, চোখ দুটো দেখলেই ভয় করে। ওর নামে খুনের মামলা। রাগের মাথায় এক বন্ধুকে খুন করে ফেলেছে, তাও খুব বীভৎসভাবে। একটা পাথর দিয়ে ঠুকে মাথাটা একেবারে ছাতু করে দিয়েছে। লোকটি অবশ্য অস্বীকার করেছে নিজের দোষ, বারবার বলেছে যে পুরো ব্যাপারটাই নাকি সাজানো। মেরেছে ওর অন্য এক বন্ধু, ওর নামে দোষ চাপিয়েছে। তা তেমন কথা তো অনেকেই বলে। 7 জন লোক সাক্ষী দিল নকুলের বিরুদ্ধে। ওর বাড়িতেও একটা রক্তমাখা জামা পাওয়া গেল। নকুলকে ফাঁসির হুকুম দিতেই হলো। তখন নকুল রাগের চোটে কাঠগোড়া ধরে ঝাঁকাতে লাগলো। আমার দিকে হিংস্রভাবে তাকিয়ে চেঁচিয়ে বলল,
জজ সাহেব, তুমি আমাকে বিনা দোষে ফাঁসিতে পাঠাচ্ছ। তোমায় আমি ছাড়বো না। একদিন না একদিন ঠিক আছে তোমার গলা টিপে মারবো। আমার হাতেই তুমি মরবে।
রতন জিজ্ঞাসা করল, লোকটির কি সত্যিই ফাঁসি হয়েছিল? অনেক ফাঁসির আসামি তো ছাড়াও পেয়ে যায়।
নকুল ছাড়া পায়নি, অ্যাপিল করেছিল, সুবিধে হয়নি। 1 বছর বাদে নকুলের ফাঁসি হয়ে গেল। কেউ তার ডেড বডি নিতে আসেনি, তাই জেলের লোকেরাই তা পুড়িয়ে ফেলে। নকুল কিন্তু আমার পিছু ছাড়েনি। আমি চাকরিতে ইস্তফা দিয়ে অন্য জায়গায় চলে এসেছি। তাও
তার মানেটা কি? সে মরে গেছে তবু কি করে?
তার আত্মা অন্য মানুষের রূপ ধরে আসে। দুবার দুবার আমার গলা টিপে ধরেছে।
<laughs> রতন এবার হেসে উঠে বলল, ভূতের গল্প? আপনি বুঝি ভূতে বিশ্বাস করেন? বিপিনবাবু বিমর্ষভাবে বলল,
আগে তো করতাম না, এখন তো বিশ্বাস না করে উপায় নেই। তিনবার সে আমায় আক্রমণ করেছে, অন্য লোকজন এসে পড়ায় বেঁচে গেছি। রাত্রিরে আমি একা একা কোথাও যাই না। নেহাত আমার মেয়ের অসুখের খবর পেয়ে।
এখানে ভূত আসবে না, আপনার চিন্তার কিছু নেই। বিপিনবাবু হাত দিয়ে পাশে কি যেন খুঁজতে লাগলো। আপন মনে বলল,
চশমাটা কোথায় গেল? চশমাটা কোথায় রাখলাম?
ওই তো পাশের চেয়ারে রেখেছেন। বিপিনবাবু এবার চশমাটা পেয়ে চোখে লাগিয়ে বলল,
চশমা ছাড়া কিছু দেখতে পাই না। একবার একবার নকুল এসে গলা টিপে ধরার পর চোখ দুটো বেশি খারাপ হয়ে গেছে।
শেষ করছি গল্পের প্রথম পর্ব। পরের অংশের জন্য সঙ্গে থাকুন, শুনতে থাকুন Radio Sabby the story hub. ধন্যবাদ।